আজ বৃহস্পতিবার 8ই মাঘ 2026 সালের 22শে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা এই মন্ত্রটি 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ অবশ্যই আপনারা চেষ্টা করুন হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করবার। দুপুরবেলা কলা গাছের গোড়ায় আপনারা এক বোতল জল ঢেলে দিতে পারেন, এখানেও কিন্তু আপনাদের গুরুতত্ত্বের মজবুতি বৃদ্ধি পাবে। বৃহস্পতি মানেই আমাদের কিন্তু বিবাহ, সন্তান সন্ততি, আমাদের সাংসারিক জীবন, আমাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিও কিন্তু বৃহস্পতির আন্ডারেও পড়ে। অন্যান্য গ্রহেরও এর মধ্যে ইম্প্যাক্ট আছে, বৃহস্পতিরও আছে। জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা এবং banking sector, financial sector, travel tourism industry, export import industry, এসবই কিন্তু বৃহস্পতির কারকতত্ত্বের মধ্যে। শরীরের ওজন আমাদের, এটিও কিন্তু বৃহস্পতির কারকতত্ত্বের মধ্যে পড়ে। আর বর্তমানে বৃহস্পতি বক্রী এবং অতিচারী আছে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আজ অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র খুব খুব জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, নিজেকে প্রোটেক্টেড ফিল করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে আপনাদেরকে সামলাতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। গুরুত্বপূর্ণ কাজে সময় না দিয়ে সময়ের অপচয়মূলক ক্রিয়াকলাপ করে করাটা আপনার ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। দলগত ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকুন। আবেগপ্রবণ মন্তব্যের জন্য তীব্রভাবে সমালোচিত কিন্তু হতেই পারেন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ আপনাদের আবারও বলছি, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলবার দিন।